শীতের সকালে অথবা সন্ধ্যায় গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা না খেলে যেন শীতের সময় ভালোই লাগে না। চালের গুঁড়ো দিয়ে তো কতভাবেই কত রকমভাবে ভাপা পিঠা খেয়েছেন, কখনো কি সুজি দিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আজকের ভিডিওটা আপনার জন্য। যারা চালের গুঁড়ো দিয়ে পারফেক্টভাবে ভাপা পিঠা তৈরি করতে পারেন না তাদের জন্য আজকের এই সুজি দিয়ে ভীষণই মজার ভাপা পিঠাটা তৈরি করে দেখাবো। যে কেউ খুব সহজে এই ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারেন। চলুন দেখে নেই আমি এই ভাপা পিঠাটা কিভাবে তৈরি করলাম। তার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ সুজি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো চিনি, সাথে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি ভালোভাবে হাতের সাহায্যে এটাকে মেখে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এভাবে করে ডলে ডলে এক থেকে দুই মিনিটের মতো এই সুজিটাকে আপনি ভালোভাবে মেখে নেবেন। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেকটাই দলা দলা হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব ঢেকে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আবারও ফিরে আসলাম। এখন কিন্তু সুজিটা অনেকটাই একটু ঝুরো ঝুরো হয়ে গেছে আগের থেকে, আগে কিন্তু অনেকটাই ভিজা ভিজা ছিল। এখন এটাকে আমি চালনির সাহায্যে চেলে নেব। আর এই সুজিটা কেমনভাবে করতে হবে দেখতে পাচ্ছেন, হাতে নিলে মুঠো হয়ে যাচ্ছে, আবার ছেড়ে দিলে ভেঙে যাচ্ছে। এখন আমি সুজিগুলোকে একটি চালনির সাহায্যে ছেঁকে নেব। এভাবে করে কিন্তু চেলে নিতে হবে, তা না হলে কিন্তু ভাপা পিঠাটা হবে না। এভাবে করে আমি হাতের সাহায্যে ডলে ডলে খুব সুন্দরভাবে করে এটাকে চেলে নিলাম। আর ভাপা পিঠা তৈরির জন্য আমি এখানে নিয়ে নিলাম কাচের বাটি, সাথে নিয়ে নিলাম খেজুরের গুড়, সাথে আছে নারকেল কোড়া। এটা না হলে হবেই না ভাপা পিঠা। অবশ্যই খেজুরের গুড়টা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এখানে আমি কিছু পাতলা সুতি কাপড় ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই কাপড়গুলো কিন্তু ভিজিয়ে নিতে হবে পিঠাগুলো তৈরি করার আগে। আমি যে সুজিগুলো চেলে রেখেছিলাম সেই সুজি থেকে আমি অল্প পরিমাণ নিয়ে নিচ্ছি। আর সুজিগুলো কিন্তু একদমও ভিজাও না, আবার একদম ঝরঝরেও না, দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু নারকেল কোড়া আর খেজুরের গুড় দিয়ে আমি আবার উপর থেকে কিছু সুজির গুঁড়ো দিয়ে দেব। আমি এক কাপ সুজির জন্য হাফ কাপ পরিমাণের মতো দুধ ব্যবহার করেছি। আপনাদের যদি বেশি পরিমাণ হয় তাহলে কিন্তু দুধের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমি এখানে দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন। এখন আমি দুইটা লেয়ার দিয়ে এই যে সুজির ভাপা পিঠাটা তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে সাজিয়ে নিলাম। এখন যেই শুকনো কাপড়টাকে আমি ভিজিয়ে নিয়েছি সেই কাপড়টা এভাবে করে মুড়িয়ে নেব। একদম সহজভাবে আজকে আমি ভাপা পিঠাগুলো তৈরি করব। কোনো রকম মাটি দিয়ে বা আটা দিয়ে সাইডে কিনা আটকানো ছাড়াই। এরকম একটা ছাঁকনি থাকলেই খুব সহজেই এই ভাপা পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এখন আমি এই ছাঁকনির ভিতর দিয়ে ভাপে দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। যেহেতু পিঠাগুলো আমি একটু বড় বড় তৈরি করেছি, সময় একটু বেশি লাগবে। আপনারা যদি আরও ছোট তৈরি করেন তাহলে কিন্তু আরও সময় কম হবে। এভাবে করে আপনারা একটু চেক করে দেখতে পারেন। তিন থেকে চার মিনিট পর আমার পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু নামিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। একদমই ভেঙে যায়নি, দেখতে পারছেন। সুজি দিয়েও যে এত সুন্দর পিঠা তৈরি করা যায়, যদি কখনো আগে না তৈরি করে থাকেন তাহলে বাসায় একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বাসায় দেখা যায় অনেক সময় চালের গুঁড়ো করতে ভালো লাগে না, দোকান থেকে কিন্তু সুজি ঝটপট নিয়ে এসে এভাবেই কিন্তু ভাপা পিঠা তৈরি করে নিতে পারেন। সকালে অথবা বিকেলে গরম গরম ধোয়া ওঠা এরকম একটা ভাপা পিঠা হলে আর কিছুই লাগবে না, পরিবারের সবাই খুশি তো নিজেও খুশি। অতিথি আপ্যায়নও কিন্তু এই ভাপা পিঠাটা আপনারা তৈরি করে দিতে পারেন। চালের গুঁড়া ভাপা পিঠার থেকে এই পিঠাটা খেতে একদমই অন্যরকম, খেতে অসম্ভব ভালো লাগে। আমার এই সুজির ভাপা পিঠাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকতে পারেন। দেখতেই পারছেন কত সুন্দর পারফেক্ট হয়েছে। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।